মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গুড মর্নিং হবে না, প্রায় 12টার কাছাকাছি। তো যাই হোক, গুড মর্নিংয়ে বলছি, হবে না কেন, 12টা তখন বাজেনি হবে। তো এখন যাচ্ছি ওই যে দাদা ভাইটার বাড়িতে। তোমাদের তো বলা হয়েছিল, যারা অনেকে অনেকে জানো, অনেকে জানো না, ঠিক আছে? তো যাচ্ছি। আর আমি অনেক সমস্যার মধ্যে আছি বন্ধুরা, সমস্যার জন্য আমার অনেকটা ডাউন হচ্ছে, মানে চ্যানেলের ভিউজ অনেক কিছু হচ্ছে আর কি। তো জানি না একটা আমার সাথে এটা মানে কেন হলো আর কেন এরকম, মানে কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারছি না বন্ধুরা। তা যাই হোক, তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করবো। এখন যাচ্ছি, যাওয়ার পর আসি, তারপরে এখন তো মানে টোটোকে আমি বলে দিচ্ছি আর কি, 2 দিন আগে যাওয়ার কথা ছিল আমার, দুদিন পরশু দিন। তো পরশু দিন যাওয়ার কথা ছিল, হাতে লাগিয়ে দিচ্ছে আমার বন্ধুরা। পরশু দিন যাওয়ার কথা ছিল, সেদিন যাওয়া হয়নি। সেদিন যাওয়া হয়নি কেন না দাদাভাই বলছে আমার বাড়িতে অনুষ্ঠান আছে একটুখানি, তো ওই জন্য আসো না আজকে, মানে অনুষ্ঠানে আসে তোমারও কাজ হবে না, তো ওই জন্য আর কি যাওয়া হয়নি। তো দাদাভাই আজকে আমাকে সকাল সকাল ফোন করে বলছে যে আসো আজকে, না কালকে বলেছিল ফোন করে, তা আমি বলি ঠিক আছে, আমাকে যাওয়ার কথা ছিল বিকালবেলা বলছে আমাকে। বলে হাত লেগে যাচ্ছে বন্ধুরা, তারপরে রাইখে কথা বলি, হাত দিয়ে নিয়ে রাখতে পারছি না। তো আমাকে বলেছিল যাওয়ার কথা মানে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা যাওয়ার কথা বলেছিল। তো আমি তো সেইভাবে টোটোওয়ালাকে বলে রাখছি যে সন্ধ্যাবেলা যাবো, আর কি টোটোওয়ালা সেইভাবে আর কি আছে। তো এখন দাদাভাই এবার হট করে ফোন করে বলছে যে হলো এখনই আসো, মানে এই ফোন করলো আমাকে 10:30টার দিকে আর কি, যে এখনই আসো, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। কেন ওরাও ওদেরও আইডি মানে চ্যানেল আছে বা আইডি আছে, ওরাও ভিডিও বানায় অসুস্থভাবে বললো আছে আর কি। তো ওই জন্য আমাকে বললো যে তাড়াতাড়ি আসার কথা। তো আমি একটু লেট হতেই একটু টাইম লাগবে, তখন তো আমি জানি বিকালে যাবো, সেইভাবে আমি একটা আছি। তো আবার হট করে ফোন করে বলাটা একটা ইয়ে হয় না, হট করে এক জায়গায় যাওয়া মানে একটা গোছানো গোছানো অনেক কিছু থাকে, তাই না? তো যাই হোক, তো রেডি হয়ে গেছে ফাইনালে। তো এখন যাবো দাদা ভাইটার বাড়িতে, দেখি মানে কতদূর কি কাজ মানে করাতে, মানে কি মানে করাতে পারি আর কি, জানি না, অত কিছু বোঝা যাচ্ছে না বন্ধুরা, অত কিছু মানে বলতে পারি না, অত গুছিয়ে কথা। তো যেভাবে পারি একটু এইভাবে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো আমি আরও তোমাদের উৎসাহ পেলে হয়তো আরও ভালো মতো কথা বলা বা ভালো করে ভিডিও বানার চেষ্টা করবো। কেননা আমার অনেক মানে সমস্যা হয়তো বাইরের সব কিছু তোমাদেরকে বলবো, একটুখানি ধৈর্য, খালি ধৈর্য ধরো, আমার খালি চ্যানেলটাকে ফলো করো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, জানতে পারবে সব কিছু। আমি সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু বলবো, একটু সময় আমাকে দেওয়ার জন্য আর কি। কেননা পারছি না, একা একা খুব কষ্ট হয় গো, একা একা করে তো খুব কষ্ট হয়, তার মধ্যে সংসারের ঝামেলা জানোই তো। তো যাই হোক, এগুলো এখন আর কিছু বলছি না, তো সবটাই তোমাদের বলবো। তো চলো, এখন আর একটা কথা বলে ফেললাম অলরেডি। তো টোটোওয়ালা এখন ফোন করেছে, এখন আসবে। আর আমি তো একদম চুড়িদার পরে রেডি, দেখতে পাচ্ছ। তো চলো একবারে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। বলতে বলতে বন্ধু আমরা চলে এসেছি তো ওই দাদার বাড়ির সামনে একদম, এটা টাবুরহাট বলে। তো একটু ভিতরে যেতে হবে। তো এই যে আমাদের টোটোওয়ালা দুইজন, এদিকে না কি কয় গন্ধ তোমরা এলাকা ভাষা কয়। তো যাই হোক, দাদার বাড়িতে চলে এসেছি, এখন কাছাকাছি, তো যাবো। তো চলো যাওয়ার পরে তো অনেকটা হয়রান করে অনেকটা ঘোরাঘুরি পরে বাড়ি খুঁজে পেলাম। এই দাদা ভাইয়ের বাড়ি এটা, তো ভিতরে যাওয়া যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো যাই। তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আমাদের আস্তে আস্তে প্রায় 1টা 1:30টার সময় বেরিয়েছি আমরা। তোমার এখন বাজে 3টে, 1.5 ঘন্টা লাগলো। তো চলো, দাদা ভাই তো বাড়িতে নেই, তো আমি চলে এসেছি। এবার একদম ঘরে ঢুকে পড়েছি, পরে বসতে দিলে এখানে বসে আছি। আর দাদা ভাইয়ের বাড়ি খুবই সুন্দর, তোমাদের একটু পরে ভিডিও দেখাচ্ছি। তো আমি যে কাজের জন্য আসি সে কাজটা করাচ্ছি, করিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে পরে। তো আসুক দাদা ভাইয়ের ছেলে আর ভাস্তা, ওরাই করবে কাজটা আমার। তো তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে বন্ধুরা। বারবার এক কথা বলছি, খুব নার্ভাস হয়ে যাচ্ছি। তো যাই হোক, দাদা ভাইয়ের বাড়ি থেকে কি খেতে দিয়েছে এখানে লুচি, কোনো সয়াবিনের রসা, এখানে ওই মিষ্টান্ন। আর এই যে আমাকে যে করে দিল তাকে একটু দেখা দিচ্ছি। এই যে বলো কি করে দিচ্ছে আমাকে মোবাইলে, বলো।
এই ইউটিউবের মনিটাইজেশন অন করে দিলাম।
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, খুবই ভালো, এরকম একটা কি বলবো ভাসতে হয়। তো যাই হোক, তো তোমাদের দেখিয়ে দিলাম। তো বলেইছিলাম বন্ধুরা যে বাড়িটা খুবই সুন্দর দাদা ভাইয়ের। তো দাদা ভাইয়ের নামটা অবশ্যই লাস্টে তোমাদের বলবো। তো দাদা ভাই তো বাড়িতে নেই, দাদা ভাই চলে গেছে দাদা ভাইয়ের কাজে। দাদা ভাই উনি একজন ইউটিউবার, তো উনি ভালো ভিডিও করে, ওনার মনি আইডি। তো আমার আজকে ওই দেখতে পেলে যে ভাসতে মানে দাদা ভাইয়ের ভাগনা করে দিল। তো আমি এটার জন্য অনেক টেনশনে ছিলাম, তোমরা সবাই জানো। তো আরও অনেক কিছু ব্যাপার আছে, তো এগুলো পরে আমি বলছি, আর এখানে কিছু বলছি না। তো বাড়িটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর। ওরা আবার কি চালাচ্ছে বাইরে। আর এই যে দাদা ভাইয়ের ছেলে, এই যে সব ভিডিও দাদা ভাই সব ভিডিও এডিট করে দেয়, এদিকে দেখাও, খুব ভালো।
হাই।
দাদা ভাইটা তো বাড়িতে নাই, তো দাদা ভাইয়ের এই যে এখানে স্ত্রী বসে আছে, দেখতে পাচ্ছ দুই ভাই, খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। আর এখানে ওই যে ভাগনা আছে, আবার দেখাচ্ছি, কাজ করে দিল আমার আর বাড়ির ছেলে, দেখিয়েছি আগে, আরেকবার দেখাচ্ছি।
হাই গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার।
হাই গাইস, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো। Tata tata bye.
একদম একদম। তো অনেক ভালো লাগলো এতটা হেল্প করার জন্য, সত্যি আর কিছু বলার নেই, আমি বলে বুঝাতে পারছি না। তো এখন আমরা যাবো, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় কটা যে বাজে,
4:40।
4:40 বেজে গেছে, দেখতে পাচ্ছ। তো আমার যেতে যেতে রাত্রি হয়ে যাবে, তো চলো পরে কথা হচ্ছে রাস্তায়। ঢুকতে একটা মন্দির আছে খুব সুন্দর, এখানে মা কালী আছে, মনসা মা আছে, তারপরে শীতলা মা আছে, এখানে ঠাকুরগুলো আছে। তোমার মন্দিরটা খুবই সুন্দর, তো একটু দেখিয়ে দিলাম। এটা খুবই সুন্দর, দেখো এদিক থেকে দেখাচ্ছি, অনেকটা গাছপালা, দেখো কত সুন্দর বাড়ির সামনটা, তোমাদের কি বলবো। দেখো একদম অচম অচম খুব সুন্দর। দেখো মাতুল সদন সামনে লেখা, গেটের সামনে এটা ওটা মন্দির আছে, মন্দিরটা আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখাচ্ছি, এখানেও তোমার অনেক গাছ টাছ আছে, এখানে সুন্দর আর কি, খুব সুন্দর। ওদিক থেকে একদম অনেক বড় বাড়িটা, দাদা অনেক বড় লোক মানুষ। তো দাদার নামটা অবশ্যই অবশ্যই বলবো তোমাদেরকে। এখানে একটু দেখিয়ে দিচ্ছি সাইনবোর্ডে, এই দাদার নাম দেখতে পাচ্ছ এখানে, এটা দাদার নাম, দাদার বাড়ি এটা, ঠিক আছে। তো দাদার বাড়িতে এসে আমি খুব উপকার পেলাম, আর কি বলবো বন্ধুরা। তো চলো এখন আর কিছু কথা বলছি না, এখন রওনা দেবো। আমাদের টোটো ওখানে আছে, বাইরে হচ্ছে দোকান। এখানে মাছ কিনছি বন্ধুরা, তো মাছ কাটা হচ্ছে এদিকে, মাছ নিচ্ছি আর কি। দেখো এখানে অনেকগুলো মাছ উঠছে, আমাদের এখানে বেশি পাওয়া যায় না, সকাল সকাল পাওয়া যায়, আর পরে বেলা হলে পাওয়া যায় না। তো অনেক মাছ মাছ নেওয়া হলো। এখানে দেখো সবজি নিচ্ছি, কি সবজি নিচ্ছি না নিচ্ছি তারপর তোমাদের সবটা বাড়ি গিয়ে দেখাবো। অনেক সবজি উঠছে এখানে। এটা কি বাজার গো? অসিনতলা বাজার। একে চেনা বন্ধুরা বলো? কচু আছে ওদিকে, অনেক কিছু আছে। চলা এখন বাড়ি চলে আসলাম। তো এখন কয়টা বাজে? এখন বাজে প্রায় কয়টা বাজে গো?
বল 6:30।
6:30 বেজে গেছে, দেখছো। এখন আমরা বাড়িতে চলে আসলাম। তো এই যে ওরা যাচ্ছে, তো অনেক ভাড়া নিল আর কি বলবো বন্ধুরা। তো চলো বাড়ি যাচ্ছি। বাজার থেকে কি কি এনেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এনেছি ওই তোমার লাউর ডোকা, বেগুন আর হলো বটবটি, আর এখানে নিয়ে এসেছি মাছ। তো নিয়ে এখন রান্নাটা তো তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি বরকে বলেছি তাই তুমি রান্নাটা করো একটুখানি, তো আমি আর পাচ্ছি না, গরম লাগতেছে। তো যাই ওই বুঝি রান্নাটা করবে, আর এদিকে আমি চানে যাব। তারপর তোমাদের কি বলবো বন্ধুরা, ভাবছি রান্নাটা করবে, ভয়েসটার জন্য পরে দিচ্ছি, কিছু মনে করো না, রান্নাটা আমি করেছি, ঠিক আছে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই এসে, তো ওরা এত হেল্প করেছে, এত হেল্প করেছে কি বলবো। মানে আমি বাড়ির থেকে কখন রওনা দেবো, রওনা মানে দিচ্ছি কি না দিচ্ছি, মানে বাড়ির থেকে রেডি হচ্ছি, তখন থেকে ফোন করা শুরু করছে দাদাভাই। মানে ফোন করে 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 আসো, কখন রেডি হচ্ছে, আসো আসো, কোথায় আছো আসো, এরকম। মানে কি বলবো এতটা মানে কি এরকম, মানে সত্যি আমি ইউটিউবে না আসলে এরকম দাদা ভাই হয়তো পাইতাম না জীবনে। সত্যি কথা এত ভালো, এত ভালো। তোমাদেরকে মানে উনি যদি সামনে থাকতো সত্যি কথা ওনাকে মানে কি বলবো, উনি সামনে ওনাকে যাই, ওনার এখনও আমার সামনাসামনি কোনো দেখা হয়নি, দেখিও নেই। আমি খালি ওনার ভিডিওতে ওনাকে দেখেছি। তো হেল্পের ভিডিও বানায়, মানুষকে হেল্প করে দাদাভাইটা। আর দাদাভাই যে কাজ করে কন্ট্রাক্টারে আর কি কাজ করে, প্রচুর টাকা ইনকাম করে, আর ওই জন্য ব্যস্ত থাকে, তার মধ্যে দিয়ে আর কি ভিডিও বানায়। তার কি বলবো, তো দেখতে পেয়েছো যে আমার হেল্পটা যে মানে মানে আমার যে চ্যানেলটাকে আর কি ইয়ে করে দিল, মানে দাদা ভাইয়ের আর কি ভাগনা। তো ওই ভাগনাকেও অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, কি আর বলবো সত্যি কথা। ভাগনারও আমি নাম্বার নিয়ে এসেছি, কোনো প্রবলেম যদি হয় কোনো সময় তো আমাকে বলে দেবে বা চলে আসবে আমার বাড়িতে, আর কোনো সমস্যা হবে না। তো আর কি বলবো, আমি মানে নিজে নার্ভাস হয়ে যাচ্ছি, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ দাদাভাইকে, ধন্যবাদ জানালেও কম মনে হবে। দাদাভাই অনেক অনেক প্রণাম, প্রণাম তোমাকে। আর ভাস্তারাকে ছোটো তো আর কি বলবো, প্রণাম তো বলতে পারবো না, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।